এই পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, সেটা যদি আমরা চার দেওয়ালের বাইরে কখনো না বেরোতাম তাহলে হয়তো জানতেই পারতাম না। একটা কথা হয়তো আমরা সবাই বুঝি যে প্রত্যেকটা মানুষের মানসিকতা আলাদা, সুতরাং আমরা যে সবার চোখে সবসময় ভালো হব তার কিন্তু কোনো কথাই নেই, তাই না? আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চল নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আজ হচ্ছে রবিবার, তবে ব্লগটা আমি শেয়ার করব তোমাদের সঙ্গে কিন্তু শনিবারে। আসলে কি বলতো, রবিবারের দিনটাতে মানে আজকে আমার যে পরিমাণ কষ্ট হয়েছে, সত্যি আজকে ব্লগ করার মতো কোনো রকম কোনো এনার্জি আমার ছিল না। একদম সকালবেলা উঠে দুনিয়ার জামা কাপড় ছিল, যত নাইটি ছিল, আলনায় যাবতীয় যা ছিল, বিছানা চাদর থেকে শুরু করে ঘরের একটা পর্দা, ছেলের জামা কাপড় যতটা কমিয়ে রাখা যায় সমস্ত কিছু ধুয়ে কেচে নিয়েছি। আমার শাশুড়ি মাও তার ঘরের জিনিসপত্র সমস্ত কিছু আর কি বেশিরভাগই ধোয়া কাচা করে নিয়েছে। আজকে হচ্ছে আমাদের সাত দিন, দশ দিনের দিন আমাদের ঘাট শ্রাদ্ধ হবে, তার আগেই সমস্ত কিছু ধোয়া কাচা সেরে নিতে হবে। এত কাছাকাছি করেছে আজকে, সত্যি বলছি ক্যামেরা অন করার কথা কখনো মাথায়ও আসেনি, আর ক্যামেরা অন করার মতো এনার্জিও ছিল না। তার উপরে ঝটপট জামা কাপড় কেচে ওদিকে গিয়েছিলাম হচ্ছে তেহট্ট ডাক্তার দেখাতে। এই যে ডাক্তার আমাদের পিছু নিয়েছে, এখনও সে আমাদের পিছন ছাড়ছে না। আসলে আমার বরের ব্যথাটা এবার এমনভাবে ধরেছে, কোনোভাবেই তার ব্যথা কমছে না। সেই জন্য খুব ছোটাছুটি করছি আমরা ডাক্তারের কাছে, জানো। গতকালকে আবার নাম লিখিয়েছিলাম, সেই জন্য আজকে সকাল সকাল উঠে সমস্ত জামা কাপড় ধুয়ে ওদিকে সোজা খাওয়া দাওয়া, মানে রান্নাবান্না আজকে কোনো কিছুই করা হয়েছিল না। সকালবেলা একটু দই চিড়ে খাইয়ে দিয়েছিলাম ছেলেকে, আর সেই সাথে নিজেও খেয়েছিলাম। সত্যি বলছি আজকে ধোয়া কাচার চাপ এত ছিল, আমি আজকে এক কাপ চাও খেতে পারিনি জানো। একদম সকাল ছটা থেকে ধোয়া কাচা শুরু করেছি আর মোটামুটি আটটার মধ্যে ধোয়া কাচা কমপ্লিট করার চেষ্টা করেছি। তবে কিছু ধোয়া কাচা বাকি ছিল, সেগুলো আমার শাশুড়ি মা বললো যে তুমি রেডি হও, আমি ধুয়ে নেব। শাশুড়ি মায়ের কাছে বিছানার চাদর আর ছেলের কয়েকটা জামা প্যান্ট দিয়ে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম। আর তার মধ্যে ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়েছিলাম। কানাইখালী বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে বাস পেয়েছিলাম। একদম মোটামুটি আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গিয়েছি। আর বাড়ি গিয়ে দেখি আমাদের তো একদম ছানাতলায় দুর্গা পুজো হয়, দুর্গা মন্দির আছে, সেখানে পুজো শুরু হয়ে গেছে। আর আমি মা দুর্গাকে যে শাড়িটা দিয়েছি সেই শাড়িটা পরিয়েছে। অনেক দূর থেকে ঠাকুরটাকে দেখেছি। এবার আমার কপালটাই খারাপ গো, ভেবেছিলাম মা দুর্গাকে নতুন শাড়ি দিয়েছি অষ্টমীর দিনকে, সেই শাড়ির নামে সংকল্প হবে, অঞ্জলি দেব, কিন্তু তা আর হলো না। তবে জানো, আমি দুর্গা মণ্ডপের সামনে দাঁড়াতেই অনেকে আমাকে বলছিল যে তুই যে শাড়িটা দিয়েছিস শাড়িটা খুব সুন্দর হয়েছে। আর ব্রাহ্মণকেও আমি জিজ্ঞাসা করেছিলাম যে জেঠু, এবার তো আমাদের আর হচ্ছে সংকল্প হলো না, অঞ্জলি দেওয়াও হলো না, তাহলে সামনের বার না হয় মা যদি দিন দেয় আরও একটা শাড়ি দেবো। বলে অসুবিধে নেই, তুমি মায়ের চরণে তোমার শাড়িটা তো পৌঁছে দিয়েছো, তাই তোমার কাছে অনেক। যাই হোক, ভারাক্রান্ত মনটা অনেকটা শান্ত হলো যে না, সামনের বার যদি মা দিন দেয় আবার এই দিনটা আমার কাছে ফিরে আসবে। যাকগে চলো, গল্প করতে করতে আমরা কিন্তু ডাক্তারের কাছ থেকে বাড়িও চলে এসেছিলাম। আর সারাদিন আজকে এতটা ক্লান্ত ছিলাম, আর এখনও পর্যন্ত এতটা ক্লান্ত লাগছে, বাড়ি এসে আর কোনো রকম কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তবে সব কিছু আমার জন্য পড়ে রয়েছে, ঘরের দিকে তাকানোই যাচ্ছে না। যাকে ঘরটা আজকে যেমন তেমন করে ছেড়েছি গো। বাড়ি ঢুকেই সাথে সাথে একটু শুয়েছিলাম, তারপর বিকেল পাঁচটায় আমার ছেলেকে পড়াতে এসেছিল, ওকে পড়তে দিয়ে এক কাপ কফি করেছিলাম। কফি খাওয়ার পর কিছুটা হলেও স্বস্তি লেগেছিল, তবে পুরো রেস্ট না নিলে একদম ভালো লাগবে না। আমরা যেখানেই যাই না কেন, যেখানেই লাইন দিই, যেখানেই বসে থাকি না কেন, সবচেয়ে বিরক্ত লাগে ডাক্তারের কাছে গিয়ে বসে থাকতে। এই বিরক্ত যে কী বিরক্ত সেটা আর বলে বোঝানো যায় না গো। তবে এবার জানো তো, বাবার বাড়ি থেকে আসার সময় না ভীষণ কান্না আসছিল। এমন কোনো বছর ছিল না যে যে বছর আমি পুজোর সময় বাবার বাড়িতে প্রেজেন্ট থাকিনি। তবে এবার মানে অন্যান্য দিন আমি কিন্তু চতুর্থী কিংবা পঞ্চমীতে বাবার বাড়ি চলে যাই। গেলবারও গিয়েছিলাম, গেলবার মনে হয় চতুর্থীর দিন চলে গিয়েছিলাম। আর এবারও কত আশা ছিল যে চতুর্থীর দিন আমি বাড়ি পৌঁছে যাব, তবে এবার ষষ্ঠীর দিন আমাকে বাড়ি ছেড়ে আসতে হলো। সত্যি কোনো বছর খারাপ লাগে না, এবছর যেন ভীষণ কান্না আসছে। তাও মনকে বুঝ দিচ্ছি যে না, কান্না পেলেও কিছু করার নেই, আমরা চাইলেও থাকতে পারবো না। সেই দশমীর দিন যখন শ্রাদ্ধ কমপ্লিট হবে তারপরেই আমরা ওখানে যাব। এবার না হয় একটু কম দিনই আনন্দ করলাম, আনন্দের দিন তো আরও সামনে আসছে। তবে যত যাই পুজো হোক না কেন, জানো তো, দুর্গা পুজোর মতো আনন্দ তো কোনো পুজোতে করি না, সেজন্যই একটু বেশি খারাপ লাগছে আর কি। আচ্ছা, বক বক তো করেই গেছি, আজকে সারাদিনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে ভ্লগ সংক্রান্ত কোনো কথা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আচ্ছা, সকাল সকাল উঠে আজকে দিনটি শুরু করেছিলাম। সকালবেলা উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। বেশ কয়েকটা থালা বাসন সেগুলো ধুয়ে মেজে জল ঝরাতে দিয়েছিলাম সিঁড়ির সামনে। এরপর এক কাপ চা করেছিলাম। আর তোমরা তো জানো যে আমার বরাবরই দুধ চায়ের ভীষণ নেশা, তাই আজকেও দুধ চা করেছি। খুব শান্ত মেজাজে ধীরে স্থিরভাবে বাইরে বসে চা খেয়েছি। আর তারপর সোজা চলে এসেছি রান্নাবান্নার কাছে। ওদিকে বসিয়েছি ডাল, আজকে মটর ডাল আর মুগ ডাল একসাথে মিশিয়ে রান্না করেছি, আর সেই সাথে পাঁপড় ভাজা। জানো, আগের দিনকে বাজারে গিয়েছিলাম পাঁপড় কিনতে, আর ছেলের জন্য একটু টুকিটাকি খেলনা কিনতে। পাঁপড় বলছিল দশ টাকা শ।
মানে এক কেজির দাম একশো টাকা নেবে। তবে এক কেজি যদি আমি প্যাকেট কিনি, খোলা না কিনি, তাহলে পঁচাত্তর টাকা নেবে। আমি কি করেছি, খোলা আর কিনিনি, খোলা কিনলে ওই পাঁচশো কিনতে হতো, তার থেকে আর পঁচিশ টাকা বেশি দিয়ে আমি কিন্তু একদম এক কেজি পাঁপড় নিয়ে এসেছি। তাই আমার ছেলেটার খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা হচ্ছে না, যত যাই করছি না কেন ওকে একটু পাঁপড় ভাজা দিলে ওর খাওয়া হয়ে যাচ্ছে। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে রান্না টান্না বসিয়ে আমার রান্নাঘরটা কিন্তু আমি বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। সমস্ত জিনিস তো এখন নামানো সম্ভব নয়, আর আমরা এই অসহজ গায়ে সমস্ত জিনিস তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেও পারবো না। তাই যতটা যা সম্ভব একদম জায়গায় বসে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কাপ থেকে শুরু করে মশলার কৌটোগুলো, যদিও বা ওগুলো বেশ কয়েকদিন পর আবার বাইরে বার করে ধুতে হবে। আর গ্যাস, গ্যাসের টেবিলটাও খুব ভালো সুন্দর করে আমি মুছে নিয়েছি। আর প্রত্যেক দিনই আমার গ্যাস কিন্তু পরিষ্কারই থাকে, তবে আজকে একটু বেশি ভালো করে পরিষ্কার করেছি। আর এরপর সোজা আমি ঘরে চলে এলাম। বিছানার চাদরটাকে চাইলেও চেঞ্জ করতে পারছি না, দু চার দিন পর এই বিছানার চাদরটা কেচে দেবো। আপাতত এই কয়েকদিন এই বিছানার চাদরটাই আমার ঘরে পাতা থাকবে। আর আরও একটা হলি ছাপা যে বিছানার চাদর দেখো, সেই বিছানার চাদরটা আমরা আজকে কেচে দিয়েছি। ওটাতে তো আর হাত দিতে পারবো না, ওটাতে পরের দিনকে হাত দিতে পারবো, মানে যেদিন আমাদের শ্রাদ্ধ সেদিন। আমাদের যেদিন ঘাট শ্রাদ্ধ অর্থাৎ দশ দিন, সেদিন একদম এই বিছানার যাবতীয় যা দেখছো সমস্ত কিছু ধোয়া কাচা করব। আর তার আগে ঘরের সমস্ত জিনিস কাচা ধোয়া করে কমপ্লিট করে রাখতে হবে। আর এরপর ঘরটাকে একটু ঝুল ঝাড়ার মতো করে পরিষ্কারও করতে হবে। যাকে গল্প করতে করতে বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এরপরেই এখন এই যে বিছানার চাদর আর একটা স্টোল, এগুলো ভাঁজ করে আলনাটাতে গুছিয়ে রাখছি। প্রত্যেক দিনের কাজ যদি অল্প থাকতে থাকতে প্রত্যেক দিন করে নেওয়া যায় তাহলে খাটনি অনেকটা কম হয়। তবে কাজ জমিয়ে রাখলে কিংবা এই ঘর বাড়ি ফেলে কোথাও গেলে বাড়ি আসার পর কাজ কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যায়, তখন ভীষণ কষ্ট হয়, সত্যি বলছি ভীষণ কষ্ট হয়। আর যে কষ্টটা হয়তো তোমরা আমার ভয়েস ওভারের মাধ্যমে ফিল করতে পারছো। আচ্ছা, আমার গতকালকের ব্লগে আফসানা পারভিন নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আপু আমি তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে তোমার কাজ কামগুলো। আচ্ছা দিদিভাই, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিওগুলি দেখার জন্য। এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা নিও দিদিভাই। আচ্ছা, এ পর্যায়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে মশারি কম্বল সব কিছু ভাঁজ করে শোকেসের মধ্যে ভরে রাখলাম। আচ্ছা, আজকে আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা।